আসসালামু আলাইকুম আজকে বাংলাদেশের জন্য বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য গভীর শোকের একটা দিন আজকে বাংলাদেশের তিন দিনবারের সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্র সার্বভৌমত্ব এবং বাংলাদেশের মর্যাদা রক্ষায় অতন্ত্র প্রহরী আপসীয় নেত্রী বেগম খালেদা জিয়া ভোট থাকার সময় স্বাদক বরণ করেছেনমুল ওটা জাতির মতো আজকে আমাদের সরকারে যারা আছেন আমরাও গভীরভাবে শোকানিভূত শোকের পরিবেশে আজকে বিশেষ আয়োজনে প্রধান উপদেষ্টা সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের একটা বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে সভার শুরুতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দাঁড়িয়ে এক মিনিটে নিরবতা পালন করা হয় এই তার হাত তার করে মাক কামনা করে মনাজাত করা হয় মনাজাত পরিচালনা করেন আমাদের ধর্ম সভা বেগম জিয়ার মৃত্যুতে আগামীকাল থেকে তিন দিনের জন্য রাষ্ট্রীয় শোক প্রস্তাব গৃহীত হয়েছে এবং আগামীকাল সাধারণ ছুটির ঘোষণার সিদ্ধান্ত হয়েছে সভায় বেগম জিয়ার মৃত্যুতে শোক প্রস্তাব গৃহীত হয় শোক প্রস্তাব পাঠ করেন আমাদের তথ্য পরিবেশ প্রতিষ্ঠান সবাই সিদ্ধান্ত হয় যে বাংলাদেশে যত দূতাবাস আছে বিভিন্ন প্রান্তে সেখানে শোক বই করা হবে

আগামীকাল বুধবার বাদ জহর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা এবং এর সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে জানাজার পর তাকে শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে দাহন করা হবে দাপন করা হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে আজকে সবাই বেগম জিয়ার দাফন এবং জানাদের সম্পর্কিত বিষয়ে সরকার সব ধরনের সহযোগিতা প্রদান করবে বলে জানিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সভায় বেগম জিয়ার বিষয়ে বিভিন্ন স্মৃতিচারণ করেন একটা কথা বলতেই হচ্ছে জুনি আমাদেরকে মনে করিয়ে দেন শেষ যখন দেখা হয়েছিল বেগম দেমনার সাথে একান্তে অনেকক্ষণ কথা বলেছিল আপনারা সেনা। সত দিনে অনুষ্ঠিত হয়েছেন প্রোগ্রাম সেখানে অত্যন্ত উৎপুল্ল ছিলেন সবার সাথে কথা বলেছেন এবং করেছেন মাননীয় প্রধান এবং এটা বারবার বলেছেন যে আজকে এরকম জাতির এই বিশেষ মুহূর্তে আমাদের বেগম খালেদা জিয়ার উপস্থিতি অনেক প্রয়োজন ছিল গোটা জাতি ওনার জন্য দোয়া করেছে আমার ইচ্ছা উনি করে গেছেন কিন্তু বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে বাংলাদেশের প্রতিটি আত্মমর্যাদাশীল গণতন্ত্রকামী দেশপ্রেমিক মানুষের হৃদয়ে ওনার অবস্থান অক্ষয় অবিনশ হয়ে থাকে আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের ইতিহাসে এত শ্রদ্ধা এত সম্মান এত ভালোবাসা নিয়ে এরকম একজন নেতৃত্ব চলে যাওয়া এটা একটা বিশেষ মুহূর্ত এবং আমরা বাংলাদেশের প্রতিটা মানুষ এই শোকে একত্রিত হয়েছি একত্রে আমরা আগামীকাল শোক দিবস পালন করবো এরপরে যদি শোক দিবস পালন করব সবাই আমরা বেগম খালেদা জিয়ার প্রতি যথার্থ সম্মান প্রদর্শনের জন্য ওনার যে জানাজা হবে এবং ওনার যে দাপন কাজ হবে সেটা আমরা অত্যন্ত শৃঙ্খলার সাথে আফগান পরিবেশে আমরা আমাদের সবার দায়িত্ববোধ থেকে সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানগুলো আমরা দাপনের দাপন এবং জানাজার যে কর্মসূচি রয়েছে সেগুলো আমরা পালন করবো এই প্রত্যাশা আমরা ব্যক্ত ধন্যবাদ